দৃশ্য এক, গভীর রাত, রেল স্টেশন, হালকা কুয়াশা, কোথাও কেউ নেই। নির্বাচক ভয়েস ন্যারেটর। রাত তখন দুইটা। আনোয়ার দাঁড়িয়ে ছিল এক পুরনো রেল স্টেশনে। সে এসেছে তার প্রেমিকা মিতাকে নিতে। তারা পালিয়ে নতুন জীবন শুরু করবে, এটাই ছিল পরিকল্পনা। দৃশ্য দুই, আনোয়ারের চোখে ভালোবাসা, হাতে একটা গোলাপ। ট্রেন আসছে দূর থেকে। নির্বাচক ভয়েস, শেষ ট্রেনটা ঠিক সময়ে এলো, কিন্তু নামল না কেউ। তবুও একজন মেয়েকে দেখা গেল ট্রেন থেকে নেমে আসতে, সাদা জামা, খোলা চুল, হাঁটছে, কিন্তু পা ছয় না মাটি। আনোয়ার চমকে ওঠে, ধীরে ধীরে বলে, মিতা। মেয়েটি ধীরে কাছে এসে বলল, তুমি অনেক দেরি করেছ আনোয়ার, আমি তো সেই রাতেই চলে গেছি। দৃশ্য তিন, ফ্ল্যাশব্যাক। এক রেল ক্রসিং। মিতাকে দেখা যাচ্ছে ট্রেনের নিচে পড়ে যেতে। আনোয়ার ছুটে আসছে, কিন্তু দেরি হয়ে গেছে। নির্বাচক ভয়েস, তিন বছর আগে এই স্টেশনেই আনোয়ারের সামনে এক দুর্ঘটনায় মারা যায় মিতা। কিন্তু আনোয়ার বিশ্বাস করত একদিন সে ফিরবে। দৃশ্য চার, আবার বর্তমানে ফিরে আসা। মিতা ধীরে ধীরে বলে, চলো আনোয়ার, এবার আমরা একসাথে যাই, চিরদিনের জন্য। দৃশ্য পাঁচ, পরদিন সকালে রেল স্টেশনের পাশে লোকজন ভিড় করে। আনোয়ারের নিথর দেহ পড়ে আছে, মুখে হালকা হাসি, হাতে সেই গোলাপ। নির্বাচক ভয়েস, শেষ কথা। ভালোবাসা যদি সত্য হয়, তবে মৃত্যু কিছুই নয়, কারণ আত্মারা জানে কে কাকে ভালোবেসেছিল চিরদিনের জন্য। ভাইজান, ভালোবাসা যদি আল্লাহর পথে না হয়, তাহলে সেটা অভিশাপ হয়ে ফিরে আসে। আল্লাহ আমাদের হেফাজত করুন। হারাম প্রেম নয়, হালাল ভালোবাসা খুঁজুন। আল্লাহ আমাদের সঠিক পথে রাখুন। শেষে title card, presented by Anowar Official সত্তর। লাইক, শেয়ার এবং subscribe for more Islamic horror stories.